প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ভগ্নাংশের যোগের সময় খুব সমস্যার মধ্যে পড়ে যায়, হয়ে যাচ্ছে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশের যোগ করার সময় খুব সমস্যার মধ্যে আমরা পড়ে যাই। আমরা আজকে খুব সহজ উপায়ে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশের আমরা যোগ কিভাবে করতে পারি আমরা এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। তোমরা প্রথমে খেয়াল করবে এখানে দেয়া আছে পূর্ণ সংখ্যা 1 যোগ 4 ভাগের 2। খেয়াল করবে পূর্ণ সংখ্যা কিন্তু 1, পূর্ণ সংখ্যা 1। তাহলে আমাদের বুঝতে হবে যে পূর্ণ সংখ্যাটা কোনটা। পূর্ণ সংখ্যাটা হচ্ছে এই 4 ভাগের 2 ভাগের যে 4 ভাগটা, এই পূর্ণ সংখ্যাটাকে 4 ভাগে ভাগ করা হয়েছে। পূর্ণ সংখ্যা এখানে 4 ভাগে ভাগ করা হয়েছে, এই 4 ভাগের 2 ভাগ এখানে দেওয়া আছে। তার মানে এই 1 হচ্ছে পূর্ণ সংখ্যা, এখানে কি দেওয়া আছে? 4 দেওয়া আছে। 4 দেওয়া মানে 4-এর 2, এখানে পূর্ণ সংখ্যাটা হচ্ছে, এই পূর্ণ সংখ্যাটা তোমরা মনে করবে, আমি চিত্রের সাহায্যে দেখিয়ে দেবো যে পূর্ণ সংখ্যাটা 4 ভাগে ভাগ, পূর্ণ সংখ্যাটাই 4 ভাগে ভাগ। এখন তোমরা হয়তো বা জিজ্ঞেস করতে পারো যে স্যার যদি এখানে 6 দেয়া থাকে, 6 2 দেয়া থাকে, তাহলে পূর্ণ সংখ্যাটা কত হবে? এই পূর্ণ সংখ্যাটাও 6 ভাগে ভাগ থাকবে। হ্যাঁ, তোমরা খেয়াল করো, তাহলে কি থাকলো? এই পূর্ণ সংখ্যাটা 4টা ভাগ থাকবে। আর হচ্ছে এখানে যে 4 ভাগের 2, 4 ভাগের 2টা কিভাবে থাকে আমি দেখাচ্ছি। আমরা প্রথমে দেখি পূর্ণ সংখ্যাটা 4 ভাগে ভাগ, যেমন এখানে ভাগ করা হয়েছে 1 2 3 4, মানে পুরো সংখ্যাটাই হচ্ছে এই পুরোটাই 4টে ভাগে ভাগ, তার মানে পূর্ণটা হচ্ছে 1 2 3 4, 4টে পুরোটাই হচ্ছে সংখ্যা। আর এখানে হচ্ছে 4 ভাগে 2, এখানে 4 ভাগ 1 2 3 4, এখানে 4 ভাগ 1 2 3 4, 4 ভাগের 2 ভাগ হচ্ছে 1 এবং 2। আমরা এটা যদি চিত্রের সাহায্যে আমরা করে ফেলি যোগটা, তাহলে আমরা দাঁড়াচ্ছে, আমরা করে ফেলি এরকম এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর। এই 1 2 3 4, 4 ঘর আমরা নিলাম, 1 2 3 4 নিলাম। নেওয়ার পরে আবার আসলে এখানে কটা ঘর? 1 এবং 2 ঘর, এই এরকম দুটো ঘর আসলো, দুই ঘর। তার মানে এই পুরো সংখ্যাটার যোগফল দাঁড়িয়ে গেল তোমার হচ্ছে 4 ভাগে 6, 4 ভাগের 6।
তুমি বা তোমরা জিজ্ঞেস করতে পারো, স্যার আমরা এভাবে বুঝিনি, আমাদের অন্যভাবে বুঝিয়ে দেন। ওকে, আমরা বই পুস্তকে যেভাবে করি আমরা সেভাবে এখন শিখতে যাব। তাহলে খেয়াল করো তোমরা, সংখ্যাটা দেওয়া আছে পূর্ণ সংখ্যা 1 যোগ 4 ভাগের 2, 4 ভাগের 2। আমরা একদম সহজভাবে যদি করতে যাই তখন তোমরা করবে কি, সরাসরি হর এবং লবের ক্ষেত্রে তোমরা করবা কি, এখানে যে নিচে যে পূর্ণ সংখ্যা, এখানে যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটা দিয়ে এই পূর্ণ সংখ্যাটাকে, সরি, তোমরা আগে এই সংখ্যাটা যোগ করার ক্ষেত্রে তোমরা আগে খেয়াল করবে আমরা হর যা আছে, হর যা আছে, একটা ভগ্নাংশে হর যা আছে হরটা আমরা নামিয়ে ফেলবো নিচে। এখানে হর 4, আমরা 4 নামিয়ে ফেলবো। তারপর তোমরা করবে কি, এই হর দিয়ে সরাসরি এই পূর্ণ সংখ্যাটাকে গুণ দিয়ে ফেলবে। এখানে নিচের হরটা দিয়ে এই পূর্ণ সংখ্যাটাকে গুণ দিয়ে ফেলবে। হ্যাঁ, গুণ দিলে 4 একে 4। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার এখানে পূর্ণ সংখ্যা তো 1 আছে, আমরা 4 দিয়ে 1 দিয়ে গুণ দিলাম, 4 ওকে 4 পেলাম। যদি এখানে 5 বা 6 বা 7 থাকে তার ক্ষেত্রেও তোমরা গুণ দেবে। যদি থাকে 2, 4 দুগুণে 8 বসাবে, যদি থাকে 10, 4 দশে 40, তোমরা যাই থাকুক, যে সংখ্যাই থাকুক সেই সংখ্যা থেকে সরাসরি গুণ দেবে, দিয়ে যে সংখ্যাটা পাবে তোমরা সেটা এখানে বসাবে। তারপর তোমরা এই যে যোগ চিহ্নটা, যোগ চিহ্ন বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর তোমরা এখন খেয়াল করবে এখানে হর দেখার দরকার নেই, তোমরা ডাইরেক্ট লব যে সংখ্যাটা আছে সেই লব সংখ্যাটা এখানে বসায় দেবে, লব যা আছে তাই। এখন তোমরা বলতে পারো স্যার এখানে 5 আছে বা 6 আছে, 7 আছে, 20 আছে, যে সংখ্যাই থাকুক সেই সংখ্যাই তোমরা এখানে বসাবে। তাহলে আমাদের পাইলাম কত, এখানে আমরা পাই হর নিচে 4, ওপরে লবগুলো আমরা যোগ করে ফেলি, 4 আর 2 6। তাহলে এই সংখ্যা এবং আমার এই সংখ্যা মিলিয়ে গেল। তোমাদের বোঝার সাথে আর একটা অঙ্ক আমি করে দিচ্ছি। তোমরা খেয়াল করবে যে স্যার এখানে পূর্ণ সংখ্যা যদি অন্য সংখ্যা হতো তাহলে আমরা সেক্ষেত্রে কি করতাম। তাহলে আমরা আরেকটা উদাহরণ দেখাই, যে এখানে আছে 3 যোগ এখানে দেওয়া থাকলো 4, 4-এর 3, 4 ভাগের 3। তাহলে আমরা কি করব, তাহলে আমরা করব তাহলে এখানে ওই সেম আমরা সরাসরি এই যে হরটা, এই সংখ্যার হরটা আমরা এখানে নামালাম। তারপরে আমরা সরাসরি এই পূর্ণ সংখ্যাটাকে এই হর দিয়ে গুণ দেব। তাহলে কত গুণ দিলে আমরা পাবো 3 4 12, 3 4 12 পাইলাম আমরা। 12 পাওয়ার পর যোগ চিহ্ন, আমরা যোগ চিহ্ন দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমরা সরাসরি এই যে ভগ্নাংশটা আছে, এই ভগ্নাংশের সরাসরি লব আছে 3, লব যা আছে আমরা তাই এখানে বসাবো। তাহলে আমরা এখানে পাইলাম কি, যেই সংখ্যাটা 3, আমরা এখানে 12 এবং 3 আমরা কি করব, পরবর্তী যোগ দেব আমরা। তাহলে এই সংখ্যা আমরা হর কত পেলাম, হর পাইলাম 4, হর আছে 4, আর ওপরের সংখ্যাটা হচ্ছে 12 আর 3 যোগ করলে আমরা পাচ্ছি 15। তাহলে আমাদের এই ভগ্নাংশের যোগফলটা দাঁড়িয়ে গেল 4 ভাগের 15। ওকে, আজকে এই পর্যন্তই। তোমাদের কোথায় বুঝতে সমস্যা হয় তোমরা আমাকে জানাবে। আর এই ভিডিওটা তোমরা আমার ফেসবুক পেজ সাইদুর রহমান পেজে তোমরা পেয়ে যাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তোমরা এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা নিয়মিত পেতে পারো। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ক্লাস নিয়ে।